এই ভিডিওর সমস্ত চরিত্র কাল্পনিক এবং শুধুমাত্র বিনোদনের জন্য তৈরি, তাই অনুগ্রহ করে বাস্তব জীবনের সাথে চরিত্রের মিল করবেন না। ভিডিওটি দেখুন এবং এটি উপভোগ করুন। ধন্যবাদ।
হারাম জাদা, এত হর্ন বাজাতে হবে? দেখতে পাচ্ছিস না ট্রেনটা যাচ্ছে? গাড়ে হর্ন ঢুকিয়ে দেবো, তারপরে বাজাতে থাকিস বিনা সুইচে পঁত পঁত করে। শালা এখনো অ্যাটিটিউড। চশমাটা খুল, খুল। হারাম জাদা।
শালা মাদার চোদ।
বন্দুক? এই কাকে দেখাচ্ছিস বন্দুক? হ্যাঁ, কাকে দেখাচ্ছিস বন্দুক? এ বাবলু বন্দুক দে। মাদার চোদ বাবলু, কয়বার বলেছি তোকে, হ্যাঁ খেলনা বন্দুক আনবি না।
ভুল হয়ে গেছে।
ভুল হয়ে গেছে, তোর ভুলের কারণে একদিন গান মারা যাবে আমার।
এই, এরপরে তোদের দেখে নিব।
দেখ না বাঞ্চো, দেখ এখানে দাঁড়িয়েছি, দেখ। এবার যদি ধরা পাই না তোর গাড় ভেঙে দেবো।
ওরা হয়তো ভুলে গেছে অখণ্ডলাল চাপাতিকে।
হ্যাঁ, সময় হয়ে গেছে ওদেরকে মনে করিয়ে দেওয়ার।
এবার হবে তাণ্ডব।
মকবুল শালাকে জিন্দা ধরবি, জিন্দা।
মকবুল, কি হয়েছিল মুন্না?
ট্রেন যাচ্ছিল আর এরা দুইজন সামনে দাঁড়িয়েছিল আর আমি পিছন থেকে হর্ন মারছিলাম, তারপর এরা আমাকে মেরেছিল। এই অপমান আমি সহ্য করতে পারবো না। এদেরকে ধরে এখানে
মুন্না, মুন্না, তুই একটা বিশুদ্ধ চুতিয়া ছেলে।
হ্যাঁ, ঠিকই বলেছেন, আপনার ছেলে সত্যি একটা চুতিয়া।
চুতিয়া সেটা বড় কথা না, ও যে আমার ছেলে সেটা বড় কথা।
তার মানে আপনিও একটা চুতিয়া।
লো, আরো করো মিটিং মিটিং, আরো খেলো মিটিং মিটিং, বাল হবে মিটিং করে।
চাচা, ও চাচা, ওই বোকা চোদা চাচা, বাস বাস অনেক হয়েছে, একটু রেস্ট করুন, নাহলে রেস্ট ইন পিস হয়ে যাবেন।
কালীন ভাই, এই ছেলেটা কিন্তু ভালো দম আছে, একটুর জন্য আপনার গাঁড় ফাটিয়ে দিচ্ছিল। একে আমাদের দলে রেখে দিই, ভালো কাজে দিবে। আজকে থেকে তোরা কালীন ভাইয়ের দলে কাজ করবি।
তোকে বলতে বললাম বেশি মাথা বুড়ি। হ্যাঁ, তো যেটা বললো ওটাই।
কত করে দিবেন?
যতটা তোরা সহ্য করতে পারবি না, মানে 300 করে দেবো।
মার্কেটে তো 400 করে রেট চলছে,
যা তাহলে মার্কেটে কর।
300তেই করব। বুঝলি তো, এটা হচ্ছে আমাদের দেশের সমস্যা। এই দাঁড়া দাঁড়া দাঁড়া। আমাদের মতো ছেলে পেলেদের মনের ইচ্ছা কখনো পূরণ হয় না, বুঝলি?
হ্যাঁ দাদা, ঠিকই বলেছেন। আমারও ইচ্ছা ছিল যে পাইলট হয়ে হেলিকপ্টার চালাবো, এখন দেখুন টোটো চালাচ্ছি।
বাঞ্চ ডায়লগ বাজি কম কর, নাহলে হেলিকপ্টারের পাখা তোর গাড়ি গুজিয়ে উড়িয়ে দেবো। কত ভাড়া হয়েছে সেটা বল।
40 টাকা,
কত?
50 টাকা,
আরে এইটুকুই তো আসলাম আমরা।
100 টাকা।
100 টাকা নে।
ছাড় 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 ছাড়, ছাড় ছাড় ছাড়,
শালা লোকটা বেঁচে গেল বুঝলি তো। তুই যদি না থাকতিস বাবলু, লোকটাকে এত মারতাম এত মারতাম যে ওর চোখ একটা কালো করে দিতাম।
খালি খালি ওগুলো ঝামেলা পড়তে গেলে 50 টাকা বেশি নিল আমার।
দাদা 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 দাদা, আপনার কাছ থেকে চা নিয়েছিলাম, টেস্টটা কেমন যেন গুটকা গুটকা করছে।
তো বাইঞ্চোদ, এটার জন্য আমার বাড়িতে চলে আসলি?
কিন্তু দাদা এখানে তো বাড়ি টাড়ি নেই, ফাঁকা রাস্তা।
মকবুল, সব জায়গায় আর কি ভালো না। কয় বস্তা নিয়েছিলি?
5 টাকা নিয়েছিলাম।
5 টাকায় কি দার্জিলিং চা যাচ্ছিস? দার্জিলিং পাঠিয়ে দেবো?
হ্যাঁ, পাঠা দাও, পাঠা দাও।
মকবুল, ওই দার্জিলিং পাঠিয়ে দে তো। কি আবার মকবুল, চা পাতায় কি গুটিয়া পরিমাণটা বেশি হয়ে যাচ্ছে নাকি?
আমি কি করে জানবো বাল? সব সময় খালি মকবুল মকবুল, নিজের কাজ নিজে করতে পারে।
মকবুল, সব জায়গায় কিন্তু ইয়ার্কিটা ভালো না।
হ্যালো ভাই, ওদিকে মুন্না না গুড্ডুকে মারতে চলে গেছে।
ছেলেটা না। হ্যালো।
Hello বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা তোমাদেরকে ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা কিন্তু অল করে রাখবে, বুঝলে, যাতে নেক্সট ভিডিও আসার নোটিফিকেশান সবার আগে তোমার কাছে চলে আসে। আর তোমরা যদি নেক্সট পার্ট চাও মির্জাপুরের, তাহলে তোমরা কমেন্টে জানাবে next part, hashtag next part, ঠিক আছে? যে গাইস ভিডিও এডিটিং চলছে এখানে, কী করবো গাইস, বাজেট নেই। তো সাবস্ক্রাইব করে নাও চ্যানেলটা, আর দেখতে থাকো bong mastibajj. বাই।